সত্যিকার রাজনীতিবিদ যদি চিনতে হয়, দেখতে হয়, বুঝতে হয়, রাজনীতি যদি শিখতে হয়, তাহলে মাওলানা আব্দুস সোবহানকে স্টাডি করতে হবে। তিনি সেই মাওলানা আব্দুস সোবহান ছিলেন। আজকে এটা আমরা বলছি না, সমস্ত ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠন এবং ব্রিটেনের অ্যাপিলেট ডিভিশন বলেছে যে এটা একটা যোগসাজশে পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, এটা সুস্পষ্টভাবে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ছিল। তৎকালীন রাষ্ট্রের সাথে জড়িত যারা ছিল এদের সবাইকে বিচারের মুখোমুখি যদি করা না হয়, ফ্যাসিবাদ কিয়ামত পর্যন্ত Bangladesh থেকে যাবে না। একইভাবে এটা ছিল একটা জুডিশিয়াল কিলিং। তৎকালীন এই বিচারের সাথে জড়িত বিচারপতিদেরকেও বিচারের আওতায় আনতে হবে, নাইলে Bangladesh কোনোদিন সুবিচার প্রতিষ্ঠিত হবে না। মাওলানা আব্দুস সোবহানের মতো এরকম ডেডিকেটেড, এরকম মাটির মানুষ কাউকে কোনোদিন একটা টোকা দিয়েছেন বলে আমরা জানি না, কোনো পাবনার মানুষ এটা বলতে পারবে না। এত নমনীয়, এত উদার, এত মানবতাবাদী মানুষ, এই নরপিশাচরা তাকেও যুদ্ধাপরাধী সাজিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা নাটক সাজিয়ে দিনের পর দিন কারাগারে তাকে মানবতার জীবনযাপন করতে বাধ্য করেছে, সুচিকিৎসা থেকে তাকে বঞ্চিত করেছে। একাধিক মামলা এদের বিরুদ্ধে করা যাবে এবং করতে হবে। আমি মনে করি শহীদ পরিবারের পক্ষ থেকে করতে হবে, সংগঠনের পক্ষ থেকে করতে হবে, সাধারণ নাগরিকদের পক্ষ থেকে করতে হবে। এই খুনের এক নম্বর আসামি হবে শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্য এবং সেই সময় এগুলোর সাথে যারা জড়িত ছিল এগুলোর আলাদা তদন্ত কমিশন হওয়া দরকার। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এই Bangladesh কে দুর্বল করার জন্য প্রথম আঘাত ছিল এটাই। এটা যদি চিহ্নিত না হয় ফ্যাসিবাদ Bangladesh থেকে দূর হবে না। সেজন্য আমরা বলবো তিনি তার মহান কাজ করে তিনি এখন জান্নাতের পাখি হয়ে আছেন। আল্লাহ কোরআনে বলেছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। তারা আল্লাহর কাছ থেকে রিজেক্ট প্রাপ্ত। তিনি তার জীবনের দায়িত্ব সফলভাবে পালন করে চলে গেছেন। তিনি খুশি ছিলেন। আমি তার কারাগারের সহকর্মী ছিলাম, 10 মাস একসাথে একই বিল্ডিংয়ে থেকেছি। এত শান্ত শিষ্ট, এত স্রষ্টার প্রতি নিবেদিত মানুষ জেলে গেলে কত হইচই, আত্মীয় স্বজনকে দেখবে, এটা সেটা, খাওয়া দাওয়া, কত সুযোগ সুবিধা, কিন্তু আল্লাহর বান্দার মধ্যে কোনো পেরেশানি, কোনো উদ্বেগ, কোনো উৎকণ্ঠা, কিছুই আমি দেখিনি। এত শান্তশিষ্ট। কোরআনের সেই আয়াত মিলে যায়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআনের এই আয়াতের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছেন মাওলানা আব্দুস সোবহান রাহিমাহুল্লাহ। সুতরাং তার জীবন শীর্ষক বই রচনার জন্য লেখককে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুন। আয়োজকদেরকে, ওনার সুযোগ্য সন্তান নানুভাই সহ যারা এই প্রতিষ্ঠানের আয়োজক, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো, দোয়া থাকলো। এটা এই একটা আলোচনা সভা নয়, ওনার জীবনকে ছড়িয়ে দিতে হবে প্রতিটা নাগরিকের ঘরে ঘরে। Bangladesh কে রাজনীতি শেখাবার জন্য আব্দুস সোবহানকে পাঠ্যপুস্তকের মধ্যে নিয়ে আসতে হবে, তার জীবনীকে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে, তাইলে Bangladesh ঘুরে দাঁড়াতে পারবে। আমি যারা আয়োজক তাদেরকে আবারও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি দাবি করছি, অনতিবিলম্বে জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মিথ্যা মামলা পরিচালনা করা হয়েছে, মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, এগুলোর সুষ্ঠু তদন্ত করে আসামিদেরকে, এর সাথে জড়িত ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা এটাও দাবি করছি যে আজকে Bangladesh এ এখনও যারা ষড়যন্ত্রের সাথে জড়িত, এখনও ফেসিবাদকে যারা উস্কে দিচ্ছে, ফেসিবাদী ভাষায় এখনও যে সব তৎপরতা Bangladesh এ চলছে, এর বিরুদ্ধে 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই Bangladesh এর শহীদি রক্তের প্রতিটি ফোঁটা রক্তের বদলা আমরা নিব। এ দেশে যেন আর কেউ কাউকে মিথ্যা মামলা দিতে না পারে, অপমানিত করতে না পারে। এই দেশকে নিয়ে যেন ক্ষমতার লোভে, ক্ষমতার রাজনীতির জন্য এই জাতিকে আর বলির পাটা যাতে কেউ বানাতে না পারে, এজন্য 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে।